হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? This is Sharmin from Sharmin's Diary. আবারও চলে আসলাম একটা ডেইলি লাইফ ব্লগ নিয়ে। আজকে অবশ্য ঘুম থেকে উঠতে উঠতে আমার 11টা বেজে গেছে। সো 11টার পরে আমি একটু চা খেলাম, সাথে বিস্কিট খেলাম। ওটস আর খেতে ইচ্ছে করছিল না আজকে। তারপর ঘুম থেকে উঠে দেখি মাহানুরের ড্যাডির যেহেতু নাইট ডিউটি ছিল, ওকে বলেছিলাম কিছু ভেজিটেবল আনতে। তো সকালবেলা আমি ঘুম থেকে উঠে, ও তো ঘুমিয়ে গেছে, উঠে দেখলাম যে ও লাউ নিয়ে আসছে, ঢ্যাঁড়স, সিম, আরও বেশ কিছু ভেজিটেবল নিয়ে আসছে। তো ভাবলাম আজকে লাউটাকেই রান্না করে ফেলি। তো লাউটাকে আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। তারপর টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ কেটে নিয়েছি। আর লাউয়ের খোসাটা কিন্তু আলাদা করে রেখেছি, ভর্তা করে খাবো। আপনারা কে কে লাউয়ের খোসা ভর্তা করেন আমাকে জানাবেন। তো আজকে অবশ্য আমার বাসায় ইলিশ মাছ দিয়েই আমি রান্না করব। মাথা এবং লেজ ছিল আমার কাছে, লেজের পিস আর একটা পিস আমি উঠিয়ে রেখেছি, এটা ভর্তা করব। আর আজকে হচ্ছে মাথার অংশটা দিয়ে আমি লাউটা রান্না করব। ম্যাক্সিমাম সময় আমি কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করি, খুব একটা আমার ইলিশ মাছ বা অন্য কোনো মাছ দিয়ে রান্না করা হয় না। তো আজকে যেহেতু আমার চিংড়ি মাছ নেই, তো ভাবলাম যে ইলিশ মাছের মাথা দিয়েই রান্না করি। ভেবেছিলাম পুরোটাই দিব লেজ, কিন্তু সবজিতে আসলে মানে মাছ খুব একটা আমিও খেতে চাই না, আর মাহনুরের ড্যাডিও খুব একটা খায় না। সো মাছগুলো আমাদের পড়েই থাকে, তো ওই জন্য ভাবলাম যে মাছ আর আজকে দিব না। সো আমি এখন এখানে একটা প্যানে তেল দিয়ে পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি। লাউতে আমি সবসময় কাঁচামরিচ দিয়ে রান্না করি, লাল মরিচের গুঁড়াটা আমি অ্যাভয়েড করি। আমার কাছে লাউয়ের কারিটা একটু গ্রিন গ্রিন হলেই খেতে ভালো লাগে। আর এটাতে আমি আসলে হলুদ খুবই কম ইউজ করি, পিঞ্চ অফ হলুদ, মাঝে মাঝে কখনো ইউজও করি না। আপনারা চাইলে কিন্তু গ্রিন চিলিগুলোকে ব্লেন্ড করে বা পাটায় বেটে দিতে পারেন। আমি যেহেতু আসলে মানে একটু ঝামেলা করতে চাচ্ছিলাম না যে ব্লেন্ডার বের করব, ব্লেন্ড করব, that's why আমি আর মানে ওভাবে করিনি, আমি এগুলোকে আস্তই ফেলে দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে একটু জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে দিয়েছি। তারপর এটাকে একটু 2 মিনিটসের মতো ফ্রাই করব, যাতে মশলার স্মেলগুলো চলে যায়। তারপর এখানে আমি একটু জিরার গুঁড়া অ্যাড করব, সল্ট, আর কিছুই না। আমি আজকে এখানে হলুদও ইউজ করিনি, একদম সাদা সাদাই ছিল আমার লাউয়ের কারিটা। আমার কাছে আসলে লাউয়ের কারিটা এভাবে বেশি ভালো লাগে, অল্প মশলা দিয়ে রান্না করাতে। সো আমি এখানে একটু জিরার গুঁড়া দিয়েছি, দিয়ে তারপর খুব ভালো করে মিক্স করে পানি দিয়ে দিব। তারপর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে তারপর আমি মাছের পিসগুলো দিব।
এই তো দেখেন, দেখতে দেখতে কিন্তু রোজা চলে গেল। কিভাবে একটা মাস কেটে গেল আসলে টেরও পেলাম না। তারপর ঈদের দিনটাও চলে গেল। তারপর আমরা কিন্তু এখন একদম নর্মাল একটা লাইফে চলে আসছি, একদম আগের মতো স্পেশাল কিছু নেই। বাট সেহরিটা, ইফতারটা খুব মিস করি, যেহেতু একটা অন্যরকম একটা মাস ছিল। আর খুবই মানে কি বলবো, মানে মনটা আমার কেন জানি মনে হচ্ছে যে এখনও আমি রোজার মধ্যে আছি। সকালবেলা যখন ঘুম থেকে উঠি, যেমন আজকেও ঘুম থেকে উঠে অনেকক্ষণ বসেছিলাম যে খাবো কি খাবো না, মানে ওরকম একটা খাওয়ার টেন্ডেন্সিও আসছে না। সো লাইফটা কিন্তু এখনও মানে রেগুলার রুটিনের মধ্যে আসেনি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এই তো আমি অলরেডি মশলাটা কষিয়ে ফেলেছি। তারপর লাউ আর টমেটোটা আমি একসাথে দিয়ে দিয়েছি। বাট আমার মনে হয় আমি একটা ভুল করে ফেলেছি, আমি মাছের মাথাগুলো যদি উঠিয়ে নিতাম। তারপর অবশ্য আমি উঠিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে, কারণ আমার কাছে মনে হয়েছে যদি ওভার কুক হয়ে যায় মাথাগুলো, তাহলে হয়তো বা মানে একটু কাটা বের হয়ে যেতে পারে, তখন সেক্ষেত্রে পুরো কারিতে যদি কাটা চলে যায় তখন আমাদের জন্য খাওয়া খুব কষ্টকর হয়ে যাবে। সো লাউ থেকে দেখেন প্রচুর পরিমাণে পানি উঠে গেছে, আমি কিন্তু কোনো পানি অ্যাড করিনি। তারপর খুব ভালো করে লাউটা সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। সিদ্ধ হয়ে গেলে তারপর আমি যখন ধনেপাতা এবং কাঁচামরিচ অ্যাড করব, তার আগে আমি আবার মাছের মাথাগুলো অ্যাড করে দিয়েছি। এটা মানে আমি ভয়ের জন্য উঠিয়ে ফেলেছিলাম যদি ওভার কুক হয়ে যায়। সো এই তো আমার দেখতে দেখতে লাউ রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। আপনারা লাউ কে কে পছন্দ করেন? আমার কিন্তু সবজির মধ্যে লাউটা মোটামুটি বেশ ভালো লাগে। আর লাউ কিন্তু আসলে সবভাবেই খাওয়া যায়, এভাবেই আমি সবচেয়ে বেশি খাই। তারপর অনেক সময় ভাজি করলেও ভালো লাগে, বা চিকেন দিয়ে, বেবি চিকেন দিয়ে যদি লাউ রান্না করা হয় সেটাও কিন্তু অনেক মজা লাগে। সো এই তো ধনেপাতা দিয়ে আমি ফিনিশিং দিয়ে দিলাম। আর এই মুহূর্তে আমি আর কোনো কাঁচামরিচ দিচ্ছি না, কারণ যেহেতু আমি আগেই কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। And this is the final look of my curry. How's it? আমার কাছে তো দেখতে অনেক ভালো লেগেছে এবং মাশাআল্লাহ খেতেও বেশ মজা হয়েছে। অনেক দিন পরে কিন্তু আমি লাউ খেলাম, অলমোস্ট 2 মান্থের উপরে হবে। রোজাতেও খাওয়া হয়নি এবং রোজার আগেও খাওয়া হয়নি। দেন আমি এখন প্রিপারেশন করছি লাউয়ের খোসাটাকে ভর্তা করার জন্য। সাধারণত আমি এটাকে চিংড়ি মাছ দিয়ে করি, বাট যেহেতু চিংড়ি মাছ নেই ভাবলাম যে কোনো একটা মাছ দিয়ে দিই। আমি এখানে একটু রুই মাছের একটা পিস নিয়ে নিয়েছি, আর পেঁয়াজ দিয়ে তারপর কাঁচামরিচ দিয়ে মাছ সহ এগুলোকে ফ্রাই করে নিচ্ছি। তারপর আমি ব্লেন্ড করে ফেলেছি। এই তো ভর্তাটা অবশ্য মজা হয়েছিল, বাট আমার কাছে মনে হয় চিংড়ি মাছে আরও বেশি মজার। এটা হচ্ছে শুটকি, পোয়া মাছের শুটকি। এটা কিন্তু বাংলাদেশ থেকে আমার শাশুড়ি মা বানিয়ে পাঠিয়েছিলেন, আমি ডিপ করে রেখেছিলাম, রোজাতে খাওয়া হয়নি তাই এখন বের করেছি। সো দুপুরে খাবার দাবার খেয়ে রেস্ট করে আমরা সন্ধ্যার পরে একটু বের হয়েছিলাম। মাহনুরের সাইকেলটা মানে একটু ঠিক করতে হবে। ঠিক করতে হবে বলতে ওর চাকাতে পাম্প করতে হবে। অনেক দিন থেকে যেহেতু সাইকেল চালায় না, তো ওর চাকাতে পাম্প ছিল না, সো that's why নিয়ে গেছিলাম চাকাতে পাম্প করার জন্য। আর আজকে ওর খুব ইচ্ছে হয়েছে সাইক্লিং করতে। আর এই যে দেখেন আমরা পাশেই পেয়ে গেছি একটা আখের রস বিক্রি করছে এরকম একটা শপ। তো সেখান থেকে আমরা আখের রস নিলাম, খেলাম। আর এই মাটির হাঁড়িগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লেগেছিল। এই গ্লাসে করে ওরা লাচ্ছি সার্ভ করে। ওদের লাচ্ছিটাও মোটামুটি বেশ মজা। নেক্সট ডেতে ইনশাল্লাহ লাচ্ছি খাবো। আর আখের রসটা আমার কাছে অনেক ভালো লেগেছে। একটা জিনিস চিন্তা করে দেখেন, দুবাইতে আখের রসও পাওয়া যায়। ব্যাপারটা মানে একটু অবাক করার মতো না? হ্যাঁ, দুবাইতে সবই পাওয়া যায়, দুবাইতে পাওয়া যায় না এমন কিছু নেই। সো তারপর এই যে মাহনূর এখন এইখানে নিয়ে আসলাম ওকে একটা ফাঁকা জায়গা, এটা হচ্ছে মিউজিয়ামের কাছাকাছি, ওখানে নিয়ে এসেছি। এই জায়গাটা বেশ ফাঁকা, এখানে সাইক্লিং করতে বেশ ভালো। তো এই তো অনেক দিন পরে সাইকেল চালাচ্ছে, ভালোই চালাচ্ছে। আমি তো ভেবেছি পারবে না, তো মোটামুটি চালাচ্ছে। আর ওয়েদারটা মোটামুটি বেশ ভালোই ছিল সন্ধ্যার পরে, যদিও দিনের বেলা এখন প্রচণ্ড গরম পড়ে। আর সন্ধ্যার পরে কর্নিশ সাইডটাতে, এই সাইডটাতে একটু হালকা হালকা বাতাস ছিল। আর কিছুদিন পর তো মানে এই সময় বাইরে থাকা যাবে না যে একটা গরম বাতাস বডিতে লাগবে। এখন অবশ্য আজকে অবশ্য ওরকম গরম বাতাসটা ফিল হচ্ছে না। আর আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমার ভিডিওটা আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। আর as usual I have also one YouTube channel, আপনারা চাইলে কিন্তু ইউটিউব চ্যানেলে আমাকে সাবস্ক্রাইব করতে পারেন। আর এই প্ল্যান্টগুলো দেখেন, 2-3 মাস আগেও কিন্তু বেশ ছোট ছোট ছিল, এখন কিন্তু মাশাআল্লাহ খুব দ্রুত কিন্তু এই গাছগুলো বড় হয়ে গেছে, আমি সেটাই দেখছিলাম। আর দেখেন আজকের আকাশটা কতটা সুন্দর।
মাঝখানে পানি দিতে হয়। Okay?
যাও।
You happy?
এটাতে একটু উপরে পানি দিয়ে দাও তো।
না, উপরে পানি দিতে গেলে উপরে মানুষের উপরে ছিটকা পড়বে, তখন মানে গালাগালি করবে।
আর মাহনূর যেহেতু প্ল্যান করে এসেছিলো এখানে আসবে, ও কিন্তু বোতলে করে পানি নিয়ে আসছে গাছে পানি দেওয়ার জন্য, সেটাই ও দিচ্ছিল।
সো এই তো দেখেন আরেকটু সামনের দিকে চলে আসলাম। এখানে একটা বেবিদের প্লেগ্রাউন্ড আছে, মাহনূর এখানে খেলবে, বাট জায়গাটা অনেক সুন্দর এবং এখানে অনেক গ্রিন। আর সবচেয়ে ইন্টারেস্টিং একটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি, এখন কিন্তু আর ইউএই আগের মতো নাই। লাইক আজ থেকে 5 বছর 6 বছর আগেও এরকম একটা সিচুয়েশন ছিল যে আপনি খেজুর গাছ ছাড়া অন্য কোনো গাছ এখানে দেখবেন না। আর মানে কেমন যেন একটা রুক্ষ রুক্ষ ভাব ছিল, আপনি দিনে বের হতেন রাতে বের হতেন, একটা রুক্ষ রুক্ষ ভাব ছিল। বাট এখন কিন্তু সব জায়গাতে ওরা এত গাছপালা লাগিয়েছে, এত গাছপালা লাগিয়েছে, এখন কিন্তু মানে আশেপাশে তাকালে সবুজ সবুজ মনে হয় এবং সবুজ দেখা মেলে, আগে যেটা সচরাচর মিলতো না। সো ওরা এখন অনেক গাছপালা লাগিয়ে এটাকে গ্রিন করে ফেলছে। সো মোটামুটি আমার কাছে এখন কিন্তু বেশ ভালো লাগে, যদিও আগে রুক্ষ মনে হতো। তাকিয়ে দেখেন কত গাছপালা, আর গাছপালা প্রকৃতি কার না ভালো লাগে বলেন। আর এই যে এই ফুলগুলো, আমি আসলে জানি না এই ফুলগুলোর কী নাম, আমি কিন্তু বেশ কয়েকটা এই ফুল উঠিয়েছি, উঠিয়ে নিয়ে আমার বাসায় আমি এটাকে রাখবো। আর এই ছোট্ট জায়গাটাতে মাহনূর প্লে করছিল। সো অনেকটা সময় আমরা এখানে কাটালাম, বেশ ভালো লেগেছে। আর কিছু কিছু ছোটো ছোটো ভিডিও ফুটেজ নিয়েছি, নিয়ে আপনাদের জন্য একটা ব্লগ রেডি করেছি। কেমন লাগলো আমার আজকের এই ব্লগটা অবশ্যই আমাকে জানাবেন, কমেন্টস করবেন। আর সবাই ভালো থাকবেন, সবার সাথে দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ব্লগে।